সক্রেটিসের আদতে অস্তিত্ব ছিল কিনা আমরা এটা খুব জোর দিয়ে আমরা বলতে পারি না। অবশ্যই তিনি জন্ম নিয়েছিলেন এবং তিনি ছিলেন, এটা আমরা একেবারে জোর দিয়ে বলতে পারি না, যেহেতু তিনি কোনো কিছুই লেখেননি। সক্রেটিস তার জীবনে একটা লাইন, বাক্য কোনো কিছুই তিনি তার জীবনে লেখেননি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জ্ঞান দর্শনের জগতে যাকে ছাড়া আমরা কল্পনাই করতে পারি না, সেই সক্রেটিসকে নিয়ে, মহান গ্রিক দার্শনিক সক্রেটিসকে নিয়ে। কিন্তু আপনারা কি জানেন সক্রেটিস নামের আদৌ কি পৃথিবীতে কেউ ছিলেন? আমরা যে সক্রেটিসের নাম শুনি, আমরা সক্রেটিসকে প্লেটোর গুরু মানি, অর্থাৎ দর্শনের কথা বলতে গেলে আমরা তাকে সবার গুরু মানি, সেই সক্রেটিক ডায়লগস, সক্রেটিক কোশ্চেন্স যেটাই বলি। কিন্তু সেই সক্রেটিস কি আদৌ পৃথিবীতে জন্ম নিয়েছিলেন, অথবা সক্রেটিস নামের আদৌ কি কেউ ছিলেন পৃথিবীতে? যদি না থাকে তাহলে তার নাম আমরা কিভাবে জানি? অর্থাৎ প্রথমেই আমি বলে নিই, সক্রেটিস কিন্তু তার জীবনে কিছুই লেখেননি। আমরা যে বিভিন্ন সময় সক্রেটিসের বিভিন্ন বাণী বলি, তার কথা বলি, তাহলে এই কথাগুলো কিভাবে আসছে? Virtue is knowledge, know thyself, এই কথাগুলো যে আমরা বলি, এই কথাগুলো কার? সক্রেটিসের। তাহলে এই কথাগুলো আমরা কিভাবে পেয়েছি? উনি তো ওনার জীবনে কোনো কিছু লেখেননি। আমি যদি একেবারে মোটা দাগে বলি, তাহলে প্লেটো ছাড়া আমরা সক্রেটিসকে কল্পনাই করতে পারি না। অর্থাৎ আমরা সক্রেটিসকে পাই প্লেটোর কাজের মাধ্যমে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, প্লেটো ছাড়াও আমরা দেখি জেনোফন, অ্যারিস্টটল আরও, বা জেনোফন, প্লেটোর সমসাময়িক আরও বেশ কিছু দার্শনিক সক্রেটিস সম্পর্কে লিখেছে। কিন্তু ওভারঅল আমি যদি বলি, তাহলে প্লেটোকে ছাড়া আমরা সক্রেটিসকে চিনতে পারবো না, জানতে পারবো না। প্লেটোর সকল লেখার মধ্যে, প্রায় অধিকাংশ লেখার মধ্যেই দেখি প্লেটোর লেখার মেইন যে ক্যারেক্টার, নায়ক, সেটাকে সক্রেটিস। অর্থাৎ প্লেটো যে কথাগুলো বলছেন সেটা কার মুখ দিয়ে বলছেন, কোন চরিত্রের মুখ দিয়ে সেগুলো প্রকাশ করছেন? সক্রেটিসের মুখ দিয়ে। তো আমরা প্লেটোকে ছাড়া সক্রেটিসকে কল্পনা করতে পারি না। সক্রেটিসের শেষ দিনগুলি, বা আমি যদি বলি প্লেটোর শ্রেষ্ঠ লেখা রিপাবলিক, রিপাবলিকের নায়ককে সক্রেটিস। তো প্লেটোর তার কথাগুলো কার মুখ দিয়ে প্রকাশ করছেন? সক্রেটিসের মুখ দিয়ে। এখন মজার ব্যাপার হচ্ছে, তাহলে প্লেটো কি লিখছেন? প্লেটো কি আদতে কেবলই সক্রেটিসের কথাগুলো তিনি লিখছেন, ব্যাপারগুলি কি এরকম, নাকি তিনি তার কথাগুলো আদতে সক্রেটিসের মুখ দিয়ে তিনি প্রকাশ করছেন? এটাই মজার বিষয়।
গবেষণা করলে আমরা এটা দেখতে পাই যে আসলে সক্রেটিসকে যদি আমরা স্বীকার করি, হ্যাঁ সক্রেটিসের অস্তিত্ব আদতে বাস্তবে ছিল। আমরা যদি জেনোফন আরও তার সমসাময়িক দার্শনিকদের সক্রেটিস সম্পর্কে যে লেখা দেখি, সেখান থেকে বোঝা যায় যে হয়তো সত্যিকার অর্থেই সক্রেটিস নামের কেউ ছিল। যদি তাই হয় তাহলে প্লেটো সক্রেটিসের যে শেষ দিনগুলি লিখেছেন, এগুলো সক্রেটিসের কথাই তিনি উল্লেখ করেছেন। কিন্তু রিপাবলিকে আমরা সক্রেটিসের মুখ দিয়ে যে কথাগুলো বের হচ্ছে, এটা যে সবই সক্রেটিসের কথা, ব্যাপারগুলো এরকম না, এগুলো প্লেটোর কথাই। প্লেটো তার কথাগুলো সক্রেটিসের মুখ দিয়ে তিনি প্রকাশ করছেন। তাহলে এটা সত্যিকার অর্থে একটা মজার ব্যাপার, যেখানে আমরা জ্ঞান দর্শনের কথা আসলেই যার মুখ আমাদের প্রথমে ভেসে ওঠে সেই সক্রেটিস। আজকের আলোচনা আমি তাকে নিয়েই করলাম যে সেই সক্রেটিসেরই আদতে কোনো অস্তিত্ব ছিল কিনা, সক্রেটিসের আদতে অস্তিত্ব ছিল কিনা আমরা এটা খুব জোর দিয়ে আমরা বলতে পারি না। অবশ্যই তিনি জন্ম নিয়েছিলেন এবং তিনি ছিলেন, এটা আমরা একেবারে জোর দিয়ে বলতে পারি না, যেহেতু তিনি কোনো কিছুই লেখেননি। সক্রেটিস তার জীবনে একটা লাইন, বাক্য কোনো কিছুই তিনি তার জীবনে লেখেননি। আমরা জেনোফন, অ্যারিস্টটল, প্লেটো তাদের কর্মের মধ্যেই আমরা সক্রেটিসকে খুঁজে পাই এবং বিশেষ করে তার ছাত্র প্লেটোর লেখার মধ্যে আমরা সক্রেটিসকে খুঁজে পাই এবং সক্রেটিসের এই গভীর প্রশ্ন এবং প্রশ্নের মাধ্যমে কিভাবে জ্ঞান তৈরি করা যায়, দর্শন তৈরি করা যায়, সেগুলো আমরা কিভাবে পাই, সেগুলো আমরা প্লেটোর লেখার মধ্যে পাই এবং সেভাবেই আমরা সক্রেটিসকে চিনি। তো আজকের আলোচনায় এতটুকুই, মূলত সক্রেটিসের অস্তিত্ব নিয়ে, যে সক্রেটিস নামের আদৌ কি পৃথিবীতে কেউ ছিলেন, সক্রেটিস নামের আদৌ পৃথিবীতে কেউ ছিলেন কিনা এটা আমরা একেবারে জোর দিয়ে বলতে পারি না। তবে ওভারঅল আমরা যদি সেই লেখাগুলোর উপর বিভিন্ন গবেষণা করি বা পূর্বের গবেষণাগুলো দেখি, সেদিকে আমরা এটাতে সিদ্ধান্তে আসতে পারি যে হ্যাঁ, সক্রেটিস নামের আদতে একজন ছিলেন। কিন্তু এটা আমরা একেবারে জোর দিয়ে বলতে পারি না, যেটা আমি প্রথম থেকেই বলে আসছিলাম এই ভিডিওতে। তো এটাই, ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য।